নমস্কার বন্ধুরা আমি সুস্মিতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা মহেশ গল্পটির দ্বিতীয় পর্ব আজ আপনাদেরকে শোনাবো পাঁচ সাত দিন পরে একদিন পীড়িত গফুর চিন্তিত মুখে দাওয়ায় বসিয়াছিল তাহার মহেশ কাল হইতে এখনও পর্যন্ত ঘরে ফিরে নাই নিজে সে শক্তিহীন তাই আমিনা সকাল হইতে সর্বত্র খুঁজিয়া বেড়াইতেছে বেলায় সে ফিরিয়া আসিয়া বলিল শুনেছ বাবা মানিক ঘোষেরা মহেশকে আমাদের থানায় দিয়েছে গফুর কহিল দূর পাগলি হ্যাঁ বাবা সত্যি তাদের চাকর বললে তোর বাপকে বলগে যা দরিয়াপুরের খোয়ারে খুঁজতে কি করেছিল সে তাদের বাগানে ঢুকে গাছপালা নষ্ট করেছে বাবা গফুর স্তব্ধ হইয়া বসিয়া রহিল মহেশের সম্বন্ধে সে মনে মনে বহু প্রকার দুর্ঘটনা কল্পনা করিয়াছিল কিন্তু এ আশঙ্কা ছিল না সে যেমন নিরীহ তেমনি গরিব সুতরাং প্রতিবেশী কেহ তাহাকে এত বড় শাস্তি দিতে পারে এ ভয় তাহার নাই বিশেষত মানিক ঘোষ গোব্রাহ্মণে ভক্তি তাহার এ অঞ্চলে বিখ্যাত মেয়ে কহিল বেলা যে পড়ে এলো বাবা মহেশকে আনতে যাবে না গফুর বলিল না কিন্তু তারা যে বললে তিন দিন হলেই পুলিশের লোক তাকে গোহাটায় বেঁচে ফেলবে গফুর কইল ফেলুক গে গোহাটা বস্তুটা যে ঠিক কি আমি না তাহা জানিত না কিন্তু মহেশের সম্পর্কে ইহার উল্লেখ মাত্র তাহার পিতা যে কীরূপ বিচলিত হইয়া উঠেছে ইহা সে বহুবার লক্ষ্য করিয়াছে কিন্তু আজ সে আর কোনো কথা না কইয়া আস্তে আস্তে চলিয়া গেল রাতের অন্ধকারে লুখাইয়া গফুর বংশীর দোকানে আসিয়া কহিল খুড়ো একটা টাকা দিতে হবে এই বলিয়া সে তাহার পিতলের থালাটি বসিবার মাচার নিচে রাখিয়া দিল এই বস্তুটির ওজন ইত্যাদি বংশী সুপরিচিত বছর দুয়ের মধ্যে সে চার পাঁচবার ইহাকে বন্ধক রাখিয়া একটি করিয়া টাকা দিয়াছে অতএব আজও আপত্তি করিল না পরদিন যথাস্থানে আবার মহেশকে দেখা গেল সেই বাবলাতলা সেই দড়ি সেই খুঁটা সেই তৃণহীন শূন্য আধার সেই ক্ষুধার্ত কালো চোখের সজল উৎসুক দৃষ্টি একজন বুড়ো গোছের মুসলমান তাহাকে অন্তত তীব্র চক্ষু দিয়া পর্যবেক্ষণ করিতেছিল অদূরে একধারে দুই হাঁটু জড়ো করিয়া গোফর মিয়া চুপ করিয়া বসিয়াছিল পরীক্ষা শেষ করিয়া বুড়া চাদরের খুঁট হইতে একখানি দশ টাকা নোট বাহির করিয়া তাহার ভাঁজ খুলিয়া বারবার মসৃণ করিয়া লইয়া তাহার কাছে গিয়া কহিল আর ভাঙব না এই পুরোপুরিই দিলাম নাও গফুর হাত বাড়াইয়া গ্রহণ করিয়া তেমনি নিঃশব্দে বসিয়া রইল যে দুইজন লোক সঙ্গে ছিল তাহারা গরুর দড়ি খুলিবার উদ্যোগ করিতেই কিন্তু সে অকস্মাত সোজা উঠিয়া দাঁড়াইয়া উদ্যত কণ্ঠে বলিয়া উঠিল দড়িতে হাত দিও না বলছি খবরদার বলছি ভালো হবে না তাহারা চমকিয়া গেল বুড়ো আশ্চর্য হইয়া কহিল কেন গফুর তেমনি রাগিয়া জবাব দিল কেন আবার কি আমার জিনিস আমি বেচব না আমার খুশি এই বলিয়া সে নোটখানা ছুড়িয়া ফেলিয়া দিল তাহারা কহিল কাল পথে আসতে বায়না নিয়ে এলে যে এই নাও না তোমাদের বায়না ফিরিয়ে এই বলিয়া সে ট্যাগ হইতে দুটা টাকা বাহির করিয়া ঝনাত করিয়া ফেলিয়া দিল একটা কলহ বাদিভার উপক্রম হয় দেখিয়া বুড়া হাসিয়া ধীরভাবে কহিল চাপ দিয়ে আর দুটো টাকা বেশি নেবেই তো দাও হে পানি খেতে ওর মেয়ের হাতে দুটো টাকা দাও কেমন এই না না কিন্তু এর বেশি কেউ একটা আদলা দেবে না তা জানো গোপুর সজরে মাথা নাড়িয়া কহিল না বুড়া বিরাক্ত হইল কহিল না তো কি চামড়াটাই যে দামে বিকিব নইলে মাল আর আছে কি তোবা তোবা গফুরের মুখ দিয়ে হঠাৎ একটা বিশ্রী কথা বাহির হইয়া গেল এবং পরক্ষণে সে ছুটিয়া গিয়া নিজের ঘরে ঢুকিয়া চিৎকার করিয়া শাসাইতে লাগিল যে তাহারা যদি অবিলম্বে গ্রাম ছাড়িয়া না যায় তো জমিদারের লোক ডাকিয়া জুতা করিয়া ছাড়িবে হাঙ্গামা দেখিয়া লোকগুলা চলিয়া গেল কিন্তু কিছুক্ষণে জমিদারের সদর হইতে তাহার ডাক পড়িল গফুর বুঝিল এ কথা কর্তার কানে গিয়াছে সদরে ভদ্র অভদ্র অনেকগুলি ব্যক্তি বসিয়াছিল শিবুবাবু চোখরাঙা করিয়া কহিলেন গফরা তোকে যে আমি কি সাজা দেব ভেবে পাইনি কোথায় বাস করে আছিস জানিস গুপুর হাত জোর করিয়া কহিল জানি আমরা খেতে পাইনে নইলে আজ আপনিই যা জরিপানা করতেন আমি না করতাম না সকলেই বিস্মিত হইল এই লোকটাকে জেদি এবং বদমেজাজি বলিয়াই তাহারা জানিত সে কাঁদো কাঁদো হইয়া কহিল এমন কাজ আর কখনও করব না কর্তা এই বলিয়া সে নিজের জুহাত দিয়া নিজের দুই কান মুলিল এবং প্রাঙ্গনের একদিক হইতে আর একদিক পর্যন্ত নাক্ষত দিয়া উঠিয়া দাঁড়াইল শিববাবু সদয়কণ্ঠে কহিলেন আচ্ছা যা যা হয়েছে আর কখনো এসব মতিবুদ্ধি করিস বিবরণ শুনিয়া সকলেই কণ্টকিত হইয়া উঠিলেন এবং এ মহাপাতক যে শুধু কর্তার পূর্ণ প্রভাবে ও শাসন ভয়ে নিবারিত হইয়াছে সে বিষয়ে কাহারও সংশয় মাত্র রহিল না তর্করত্ন উপস্থিত ছিলেন তিনি শব্দের শাস্ত্রীয় ব্যাখ্যা করিলেন এবং যে জন্য এই জাতিকে গ্রামের বসবাস করিতে দেওয়া নিষিদ্ধ তাহা প্রকাশ করিয়া সকলের জ্ঞান করিয়া দিলেন গফুর একটা কথার জবাব দিল না যথার্থ পাপ্য মনে করিয়া অপমান ও সকল তিরস্কার সবিনয়ে মাথা পাতিয়া লইয়া প্রসন্নচিত্তে ঘরে ফিরিয়া আসিল প্রতিবেশীদের গৃহ হইতে ফ্যান চাহিয়া আনিয়া মহেশকে খাওয়াইল এবং তাহার গায়ে মা মাথায় ও শিঙে বারংবার হাত বুলাইয়া অস্ফুটে কত কথাই বলিতে লাগিল